আপনি কি জানেন ভারতের শেষ রেল স্টেশন কোনটা? এই বাংলা বুকেই রয়েছে ভারতের শেষ রেল স্টেশন, যেখানে এখন আর ট্রেন থামে না। ব্রিটিশরা যেভাবে এই স্টেশনকে ছেড়ে গেছিল, আজও সেইভাবেই রয়েছে। ব্রিটিশদের ছাপ আজ ওটো থামে না কোনো ট্রেন। ভারতের শেষ রেল স্টেশনকে কতটা চেনেন আপনি? ভারতের শেষ railwaystation কোনটি বললে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। আসলে এখানে বলা হয়েছে সিঙ্গাবাদ রেল স্টেশনের বিষয়ে। গত কয়েক বছর ধরে এই রেল স্টেশনে কোনো যাত্রীবাহী ট্রেন থামেনি। দেশে বর্তমান প্রায় সাত হাজারেরও বেশি স্টেশন রয়েছে। তার মধ্যে কয়েকটি স্টেশন নিজস্ব গল্প আছে যে কাউকে চমকে দিতে পারে। ভারতের বৃহত্তম এবং সবচেয়ে ছোট রেল স্টেশন সম্পর্কে সকলেই কম বেশি জানেন, কিন্তু ভারতের শেষ রেল স্টেশন সম্পর্কে খোঁজ রাখেন কতজন? সিঙ্গাবাদ কোনো বড় রেল স্টেশন নয়, তবে বয়সে ভার এটি অন্যতম প্রাচীন রেল স্টেশন। এই স্টেশনটি আসলে ব্রিটিশদের আমলের। এই স্টেশনটি কলকাতা ও ঢাকার মধ্যে ট্রেন সংযোগের জন্য ব্যবহৃত হতো। এক সময় এই স্টেশনে পা পড়েছিল বাংলা বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর। এই স্টেশন থেকে কিছু দূর হাঁটলে আপনি পৌঁছে যাবেন Bangladesh, যা সীমান্তের ওপারে রয়েছে Bangladesh এর চাঁপাই নবাবগঞ্জ জেলা। Bangladesh থেকে ভারত আসার সর্বপ্রথম এবং ভারত থেকে Bangladesh যাওয়ার সর্বশেষ এই সিঙ্গাবাদ। কিন্তু কেন এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না, কেন জানেন? কিন্তু কেন এই স্টেশনের টিকিট ঘরটা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে জানেন? কোন জেলায় বা অবস্থিত এই সিঙ্গাবাদ স্টেশনটি? এ নিয়ে আজকের গল্প। সিঙ্গাবাদ ভারতবর্ষের সাত হাজার স্টেশনের মধ্যে অন্যতম একটি স্টেশন। এটি মালদা জেলা হবিবপুর ব্লকের রামপুর পঞ্চায়েতের মধ্যে পড়ে এই সিঙ্গাবাদ স্টেশনটি। ব্রিটিশরা যখন কলকাতাকে ঢাকার সঙ্গে জুড়ে দেওয়ার পরিকল্পনা করে, তখনই এই সিঙ্গাবাদ স্টেশনটি তৈরি হয়। দার্জিলিং মেলের মতন বিখ্যাত ট্রেনও এইদিকে ছুটেছিল উত্তরবঙ্গের দিকে। মহাত্মা গান্ধী সহ নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বীর সন্তানরা ঢাকায় যেতেন এই স্টেশন হয়ে। তাহলে বোঝা যাচ্ছে এই স্টেশনের গুরুত্ব কতখানি। কিন্তু হঠাৎই স্টেশনটি ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ভারত স্বাধীনতার পর যখন Bangladesh, অর্থাৎ অতীত নাম ছিল পূর্ব পাকিস্তান, যখন সম্পর্ক ভালো ছিল না, তাই পূর্ব পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক অবনতির জন্য হঠাৎই বন্ধ হয়ে যায় এই স্টেশনটি, যা উনিশশো আটাত্তর সাল পর্যন্ত বন্ধ ছিল। ততদিন Bangladesh স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। মালদা কোর্ট স্টেশন থেকে singhabad station পর্যাপ্ত সিঙ্গাবাদ, যা উনিশশো আটাত্তর সাল পর্যন্ত বন্ধ ছিল। ততদিন Bangladesh স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। মালদা কোর্ট স্টেশন থেকে singhabad station পর্যন্ত আগে দিনে দুটো ট্রেন চলত। পরবর্তী সময়ে সেটি বন্ধ হয়ে যায় যাত্রীর অভাবে। এখন শুধু কুড়ি থেকে পঁচিশটি পণ্যবাহী ট্রেন সিংহাবাদ হয়ে Bangladesh যায় মাসে। তবে ভারতের রেল পরিকল্পনা করছে এই রেল লাইন দিয়ে ভারত Bangladesh মৈত্রী এক্সপ্রেস চালানোর। অবশ্য স্থানীয় মানুষের দাবি, এই স্টেশন দিয়ে মালদা কোর্ট স্টেশন পর্যন্ত আগের মতন প্যাসেঞ্জার ট্রেন চালু করুক, তাতে এলাকা মানুষের অনেকটা উপকৃত হবে। আসলে সিংহাবাদ স্টেশনে আসলেই দেখতে পাবেন যে একটি ফলকে লেখা আছে ভারতের শেষ স্টেশন সিংহাবাদ। এমন আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।